আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? অবশ্যই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের দেখাবো একটা নতুন জিনিস আমাদের বাড়ির সামনে আসছে। আমি এর আগে কখনো দেখিনি, আপনারা দেখছেন কিনা জানি না, তাই আপনাদের আমি শেয়ার করে দেখাচ্ছি যে চাল, কাঁচা চাল দিয়ে এই যে পাঁপড় ভাজা বের করে দিচ্ছে। দেখেন এক বস্তা, এক বস্তা পাঁপড় ভাজা সবাই নিচ্ছে কাড়াকাড়ি করে, কেউ দেখেনি, আমাদের গ্রামে কেউ দেখেনি, এই নতুন আসছে আমাদের গ্রামে এই মেশিনটা। তো অনেক দূরের লোক ওরা আসছে, আসে আমাদের দেখায় দেখায় বানাচ্ছে। আগে চাল নিচ্ছে এক কেজির উপরে ছাড়া নিচে হবে না, এক কেজি নিম্নে তো এক কেজি চাল দিয়ে মেশিনে দিবে, তার নিচে দিবে না। তাই আমরা এক কেজি করে চাল সংগ্রহ করছি সবাই মিলে করে এই যে পাঁপড় বানাচ্ছি। আমি তো মনে করছি এক কেজি চালের এক বয়ম কিংবা এক বাটি হবে পাঁপড়, ওরে আল্লাহ, এখন দেখতেছি এক বস্তা হবে। তাই সবাইকে বলতেছে বস্তা নিয়ে এসো। এই যে আমি ও বস্তা নিয়ে আসতেছি বাড়ির থেকে তাড়াতাড়ি করে। এই যে আরেকজনে বানাচ্ছে, দেখেন বস্তা ধরে আছে মুখের সামনে, এই বস্তা দেখেন কি সুন্দর হয়ে পাঁপড় বের হয়ে আসছে, একবারে ভাজা মসমসা, একবারে এতই সুন্দর, দেখে মনে হচ্ছে খাই। চাল থেকে যে এত সুন্দর পাঁপড় বের করা যাবে মেশিন দিয়ে সরাসরি, আমরা ভাবতেই পারিনি, কখনোই দেখিনি। তাই আজব হয়ে সবাই দেখেন পাড়ার সবাই এখানে জুটছে, ছোট বড় সবাই মিলে দেখার জন্য ভিড় করছে। আমরাও তো অবাক হয়ে বানা নিচ্ছি। আর মেশিনটার এত তাপ যে বস্তাটা উনা যাবে, বস্তাটা দূরে ধরে মানুষে বা দূরে দাঁড়া আছে, তারপরেও এত তাপ আসতেছে। আমি আবার ভাবলাম যে
আপনারা পাঁপড় বানা দিচ্ছেন, আপনারা বস্তা ধরে পাঁপড়টা ভাজা বার করে দেন, আমরা কি জন্য ধরবো, আমরা তো পারবো না, যে গরম লাগতেছে, গরমে তাপ আসতেছে। তারপরও তো সবাই কচি কাঁচা বাচ্চাগুলো সবগুলো সামনে ভিড় করতেছে, সবাইকে সরাইতেছে মানুষগুলো যে সরে যাও, দূরে যাও, নইলে কি সেকা লাগবে এসে, তারপরও সরে না। এই যে দেখেন আবার আমি আবার সিরিয়ালে পড়ছি, অনেক অনেক মানে গ্রামের অনেক মানুষ আসছে, তো আমি আবার সিরিয়াল পাইলাম না, অনেক পরে গেছেন সিরিয়াল পাইছি সবাই নেওয়ার পরে। তারপরে আমাকে আবার ধরতে দিছে, লোকগুলো বলতেছে আপা সারাদিন ধরে এই কাজ করি, গরমে আমাদের শরীরটা শেষ, এখন আপনারা একবার করে ধরে নেন, দেখেন ভালো লাগবে, একটু গরমও আমাদের কম লাগবে। তাই ভাবলাম তাই তো, মানুষগুলোর উপর একটু মায়া হলো, হয়ে আমরাই আবার এই বস্তার মুখটা ধরতেছিলাম। আর হাত দিতে পারতেছি না, এতই গরম যে পাঁপড়টা বের হয়ে আসতেছে গরম, তো ওই লোকটা আবার বসায় দিতেছে বস্তার মধ্যে, নাহলে ধরবে না। তো দেখেন এক কেজি চাল দিয়ে এক বস্তা যদি পাঁপড় হয় তাহলে একটা আজব কাহিনী না। এক কেজি চাল পঞ্চাশ টাকা নিবে ভাঙাতে, পাঁপড় ভাঙাতে, তাহলে পঞ্চাশ টাকা আর এক কেজি চালের পঞ্চাশ টাকা, একশো টাকা আমাদের খরচ, আর পাঁপড় পাচ্ছি এক বস্তা, ভাবাই যায় না। এই জন্য সবাই ভিড় করছে, গ্রামের মানুষ তো একটু সস্তা পালে বারো অবস্থা, সবাই বস্তা ভরে নেয়, সেই অবস্থা হয়েছে আমাদের, বস্তা ভরে নিচ্ছিলাম। তো বন্ধুরা আপনারা খাইছেন কিনা জানি না, কেমন লাগে, আমরাও তো নিলাম, নিয়ে খায় দেখবো কেমন হয়েছে।
আমার তো মনে হচ্ছে যে ভালোই হবে, কারণ এখানে আমি ভাবলাম যে আপনারা চিনি দিয়ে বানাচ্ছেন না কেন, তো চিনি দিয়ে বানালে ওটা মেশিনের সাথে আঠা হয়ে লেগে যাবে, বের হবে না পাঁপড়, তাই আমরা চিনি দিই না, আপনারা চিনি দিয়ে খেতে পারেন। তাই ভাবলাম যে ঠিকই তো, মেশিনের সমস্যা হলে তো করা যাবে না। তাই আমি আবার ভয়ে ভয়ে হাফ কেজি চাল আর আরেকটা পাশের বাড়ির ভাবি ও হাফ কেজি চাল, দুইজনে মিলে এক কেজি চাল নিছি, নিয়ে দিছি। দিয়ে এক বস্তা পাঁপড় কী করবো নি, কেমন না কেমন লাগবে এই ভেবে আমরা আমি আবার অল্পই দিয়েছি। তো এখানে যাই আবার দাঁড়ি পাল্লা দিয়ে ভাগ করে নিচ্ছিলাম, যে কেউ যেন কমও পায় না, কেউ যেন বেশিও পায় না, এই জন্য দাঁড়ি পাল্লা দিয়ে সবাই ভাগ ভাগ করে নিতেছিল। আমি ওখানে দাঁড়ি পাল্লার কাছে গিয়ে যায় ভাগ করে নিলাম, ওই পাশের বাড়ির ভাবির কাছে যা ভাগ করে নিয়ে আসবো বলে এই যে দাঁড়িতে তুলে দিলে দিচ্ছিলাম। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন আমি আপনাদের ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিওগুলো দিতে পারি আর আপনাদের মাঝে থাকতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই, পাঁপড় খাই আর আপনাদের জানাবো পাঁপড়টা কেমন হয়েছে পরের ভিডিওতে অবশ্যই জানাবো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ, আবারও আবারও ধন্যবাদ।